এই মুহূর্তে আমরা আছি ধরন্তি। আর ধরন্তি খুব সুন্দর করে একটি হোটেলের মধ্যে সাজাইছে, একদম পানির উপরে।
তাইলে আর না পাইবো আমার ডাইরেক্ট।
দেখতে পেতেছেন অনেক লোক অনেক জায়গা থেকে আসছে দেখার জন্য, তো আমরাও আসছি দেখার জন্য এখানে। খুব সুন্দর পরিবেশটা আর সাজানো, দেখছেন যে পানির উপরে, এই যে দেখতে পেতেছেন পানির উপরে এই যে ঝর্ণা, ঝর্ণাটা একটু দেখেন, খুব সুন্দর করে ঝর্ণার পানিটা পড়তেছে আর কত সুন্দর করে সাজাইছে যা বলার মতো নয়,
খুলনাতে দেখার মতো জায়গা। তো সবাই দেখবেন, শেয়ার করে দিবেন, ভালো লাগলে জানিয়ে দিবেন।
কত সুন্দর করে সাজাইছে যা বলার মতো নয়। তো আসলে এই জায়গাটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা ধরন্তি নামে পরিচিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা ধরন্তি নামে পরিচয়। এখানে আসলে ওই রকম পরিবেশে আপনি এখানে অনেক খাবার টাবারের আইটেম আছে, এখানে ইচ্ছে করলে আপনি খাইতে পারবেন। এই যে দেখেন এখানে আসলে খাবারের ব্যবস্থা আছে, যেখানে সব সবাইকে নিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে আসতে পারবেন। আসলে হয়তো এখানে খাবার টাবার খেতে পারবেন। সব মিলিয়ে জায়গাটা খুব সুন্দর। দেখতে পেয়েছেন এখানে পরিবেশটা খুব সুন্দর, হুম, খুব নিরিবিলি পরিবেশ।
নিয়ে এসেন, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, আপনার আমাদের পরিবেশ ভালো তো।
হ্যাঁ, আর ইচ্ছা করলে আপনি এখান থেকে এখানে বসে এখানে বসে আপনি চাইলে নদীর যে ভিউটা নিতে পারবেন। এই যে দেখেন নদীর ভিউটা নিতে পারবেন, কত সুন্দর। আর সব মিলে অসাধারণ, এখানে সবকিছু পাওয়া যায়, অর্ডার করলে এখানে খাবার টাবার সব পাইবেন। তো দেখেন অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য। চারপাশে নদী আর মাঝখানে গড়ে তুলছে নদীর উপরে, নদীর উপরে এটা গড়ে তুলছে, নদীর উপরে গড়ে তুলছে খুব সুন্দর একটা পরিবেশ।
দেখলে চলে আসবেন নাসিরনগর এলাকা।
এটা হলো বিবাড়িয়া জেলা নাসিরনগর ধরন্তি নামে জায়গাটা পরিচিত।
সবাই ভালো থাকবেন।
তো খুব সুন্দর জায়গা, আর আমরাও আসছি এখানে দেখানোর জন্য। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হলো, তাহলে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। দেখেন অনেক লোক আসছে ইতিমধ্যেই, এখানে ফ্যামিলি সহ সবাইকে নিয়ে আসতে পারবেন, বন্ধু বান্ধব বান্ধবী সবাইকে নিয়ে আসতে পারবেন এখানে।
সব ভালো আছেন। আপনার ডবল ফ্যান ছেড়ে দিছে, এই লোকটার আমি চিনি চিনি লাগে, আর আগে আইসে নাকি তাহলে চিনি চিনি লাগে।
এখানে আপনি চাইলে আসলে সুন্দর পরিবেশে দেখেন কত সুন্দর আসলে। এই যে এখানে আবার সিঁড়ি করে রাখছে, দেখেন কত সুন্দর। এই সিঁড়ি দিয়ে ইচ্ছা করলে আপনি স্পিড বোটে, হুম, আপনি চাইলে স্পিড বোটে হ্যাঁ এখানকার উপভোগ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্পিড বোট আছে, আর স্পিড বোটে এই যে জায়গাটি ঘুরতে পারবেন। কত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই জায়গাটা করে তুলছে, গড়ে তুলছে। তো আসলে সব মিলে সুন্দর লাগছে। তো আসলে এই জায়গায় আসবেন। আর এই জায়গাটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা ধরন্তি নামে পরিচিত, নাসিরনগর থানার অধীনে আর কি। তো দুপাশেই নামার জায়গা আছে, দেখেন সিঁড়ি করে রাখছে, আর এই সিঁড়ি দিয়ে নামতে পারবেন আপনি। তো সব মিলিয়ে অসাধারণ জায়গাগুলি দেখতে পেতেছেন, আর কত সুন্দর সাজিয়ে রাখছে। রাতের বেলা অবশ্য লাইটিং থাকে, আর সুন্দর লাগে দেখতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই দেখবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমরা অনেকটা জায়গায় আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমরা আসলে বিভিন্ন জায়গাতে যাই আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় উপহার দেওয়ার জন্য। তো আমাদের পাশে থাকবেন আর সবসময় আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে উপহার দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ফেসবুকে সফল হতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, অন্যদিন আরেকটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।